প্রিয় চাকরি প্রত্যাশী, সরকারি এবং বেসরকারি ব্যাংকের মধ্যে ঠিক যেই সুযোগ সুবিধাগুলো রয়েছে, কি পার্থক্য রয়েছে, বিস্তারিত সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত সরকারি ব্যাংকের নিয়োগ কতদিন পর পর হয়? সরকারি ব্যাংকে 2-1 বছর পর পর সার্কুলার হয়, তবে বেসরকারি ব্যাংকে প্রায় সারা বছরই বিভিন্ন ব্যাংকের নিয়োগ চলমান থাকে। তো আপনারা যারা ব্যাংকের চাকরির জন্য চেষ্টা করতেছেন, প্রাইভেট ব্যাংকগুলোতে আবেদন করে এখানে পরীক্ষা দিতে পারেন। আবেদন যোগ্যতা সরকারি ব্যাংকের ক্ষেত্রে অনার্স বা ডিগ্রি পাস থাকতে হয়, কমপক্ষে দুইটায় ফার্স্ট ক্লাস থাকতে হবে এসএসসি, এইচএসসি বা অনার্সে। আর বেসরকারি ব্যাংকের সব ক্ষেত্রেই ফার্স্ট ক্লাস চাওয়া হয় বিভিন্ন ব্যাংকের নিয়োগে। তবে আপনার যদি যে কোনো একটা জায়গায় সেকেন্ড ক্লাস থাকে বা অনার্সে সেকেন্ড ক্লাস থাকে, সেক্ষেত্রেও সমস্যা হয় না। তবে বিভিন্ন ব্যাংক নিয়োগের ক্ষেত্রে বলেই দেয় যে ফার্স্ট ক্লাস ছাড়া তারা নিবে না বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে। তো সরকারি ব্যাংক আর বেসরকারি ব্যাংক দুইটা ব্যাংকেরই পরীক্ষা পদ্ধতি প্রিলি, রিটেন, ভাইবা। তবে বেসরকারি ব্যাংকে বিভিন্ন ব্যাংকে দেখা যায় যে তারা কম্পিউটার টেস্ট নিয়ে থাকে। তো ব্যাংকের চাকরি আসলেই ভাই লোভনীয় চাকরি এবং এখানে কাজের প্রেশার যেমন, বেতনের বিষয়টাও কিন্তু অনেক বেশি। সরকারি ব্যাংকে সিনিয়র অফিসার পদে জয়েন করলে নবম গ্রেডে বেতন পাবেন, অফিসার পদে ঢুকলে বা অফিসার ক্যাশ পদে ঢুকলে দশম গ্রেডে বেতন পাবেন। এছাড়াও প্রতিদিন 300 বা 400 টাকা লাঞ্চ ভাতা পাবেন। বেসরকারি ব্যাংকে লাঞ্চ ভাতার কোনো সুবিধা নাই, তবে অফিসার ক্যাশ বা ট্রেনি অফিসার পদে আপনি জয়েন করলে যে কোনো ব্যাংক 26,000 থেকে 32,000 টাকার স্যালারি দিয়ে আপনার শুরু হবে। এছাড়াও এমটিও পদে জয়েন করলে কমপক্ষে 50,000 বা 60,000, 70,000 টাকা বেতনে শুরু হয়। বলে রাখা ভালো, বেসরকারি ব্যাংকে কিন্তু এক বছর প্রবেশন শেষ হলে বেতন প্রায় 5-10 হাজারের মতো বেড়ে যায়। তো সরকারি ব্যাংকের প্রমোশন, নিজের যোগ্যতায় প্রমোশন পাওয়া সম্ভব, তবে 3-4 বছর মিনিমাম লাগবেই। সরকারি ব্যাংক হলেও এখানে অনেক কম্পিটিশান রয়েছে এবং পরীক্ষার মাধ্যমে আপনাকে পাশ করতে হবে। বেসরকারি ব্যাংকেও আপনাকে পরীক্ষা দিয়েই প্রমোশন নিতে হবে, টার্গেট ফিল আপ করতে হবে, যোগ্যতার প্রমাণ দিতে হবে, তাহলে মোটামুটি 2-3 বছরে প্রমোশন পাওয়া সম্ভব। এবং এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কাজের প্রেশার। আপনারা অনেকেই বলে থাকেন যে কাজের প্রেশার কেমন। ভাই, বেসরকারি ব্যাংকে কাজের প্রেশার অনেক, অনেক মানে অনেক। সরকারি ব্যাংকেও কাজের প্রেশার অনেক, তবে বেসরকারি ব্যাংক থেকে একটু কম। ব্যাংক রিলেটেড বা আর্থিক যে কোনো ডিপার্টমেন্টে আপনি যদি চাকরিতে ঢোকেন, সেটা সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক, এনজিও বা যে কোনো আর্থিক প্রতিষ্ঠান, কাজের প্রেশার খুব খুব বেশি, কারণ যেখানে অর্থ নিয়ে বিষয়, টাকা নিয়ে বিষয়, বুঝতেই পারছেন। তো সরকারি এবং বেসরকারি ব্যাংকের লোন সুবিধা, কোথায় লোন সুবিধা আছে, কোথায় লোন সুবিধা নাই। সরকারি ব্যাংকে চাকরি করলে আপনি হোম লোন পাবেন, কার লোন পাবেন।
মিনিমাম হোম লোনই এক একজন 1 কোটি টাকার মতো পায়, তবে সেটা চাকরির বয়স 10 বছর বা 15 বছর পূর্ণ হওয়ার পরে মিনিমাম 1 কোটি টাকার মতো লোন পাওয়া যায়। তবে সবাই কিন্তু পায় না। এখানে অনেক লিঙ্ক লবিং বা চাকরি ক্ষেত্রে তার কোনো দাগ থাকা যাবে না, কোনো অর্থ কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি এগুলো থাকা যাবে না, তাহলে কিন্তু সে লোন সুবিধা পাবে না। তবে বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে এই যে এককালীন যেই লোন সুবিধাটা, একবারে 50 লাখ 1 কোটি এরকম ব্রাঞ্চ লেভেলের যে কোনো কর্মকর্তা এই সুবিধাগুলো পায় না। দেখা যায় যে ব্রাঞ্চ ম্যানেজার অথবা এমডি, ডিএমডি, এজিএম, ব্যাংকের সিনিয়র কর্মকর্তারা এই ধরনের সুবিধাগুলো পেয়ে থাকে। সরকারি ব্যাংকে পেনশন আছে, একটা ভালো গ্রেডের পেনশন তারা পেয়ে থাকে, প্রতি মাসে প্রায় 30-40 হাজার টাকা বেতন পেয়ে থাকে কেউ সিনিয়র অফিসার পদে যদি অবসরে যায়। তাই সরকারি ব্যাংকে পেনশন আছে, আপনি বেঁচে থাকাকালীন আপনি পেনশন পাবেন, আপনি মারা যাওয়ার পর আপনার স্ত্রী পেনশন পাবে, আপনার স্ত্রী মারা যাওয়ার পর অন্য কেউ কিন্তু পেনশন পাবে না। বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে এই যে প্রতি মাসে পেনশনের যে বিষয়টা, প্রতি মাসে এরকম কোনো পেনশনের নিয়ম কোনো বেসরকারি ব্যাংকে নাই। তবে এটা খুব দ্রুতই চালু হয়ে যাবে। বেসরকারি ব্যাংকে Uttara bank, Pubali bank, Eastern bank, city bank, BRAC bank এই ব্যাংকগুলা পেনশনটা চালু করবে বলে ভাবছে। প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডটা হচ্ছে আপনার চাকরি শেষে এককালীন টাকা। দেখা যায় আপনি যদি অফিসার পদে, অফিসার ক্যাশ পদে পেনশনে যান, সেক্ষেত্রেও এককালীন 50-60 লাখ টাকার মতো আপনি পাবেন সরকারি ব্যাংকের ক্ষেত্রে। বেসরকারি ব্যাংকের ক্ষেত্রেও প্রভিডেন্ট ফান্ড রয়েছে, তবে সেটা পদ ভেদে একটু ভ্যারি করে। আপনি যদি জুনিয়র অফিসার পদগুলাতে আপনি পেনশনে চলে যান, সেক্ষেত্রে 20-30 লাখ টাকার মতো এককালীন পাবেন। তবে আপনি যদি ব্রাঞ্চ ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে পেনশনে যান, তাহলে 30 লাখের বেশি পাবেন। এককালীন দেখা যাবে 40 লাখ 50 লাখের মতো টাকা পাবেন, এবং এটা কিন্তু আপনার টাকা, সেই সাথে ব্যাংকের কিছু টাকা থাকবে। তো এই ছিল সরকারি এবং বেসরকারি ব্যাংকের নিয়োগ, কাজ, বেতন, সুবিধা এবং প্রমোশন সম্পর্কে বিস্তারিত আলোচনা। অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্ন করবেন। আর হৃদয় আপডেট চ্যানেল আপনাদের চাকরি প্রত্যাশীদের উপকারের জন্যই তৈরি করা। আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চাকরি রিলেটেড যে কোনো প্রশ্ন অবশ্যই করবেন এবং সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। তাছাড়াও ঠিক কীভাবে পড়াশোনা করলে চাকরি পাওয়া সম্ভব বিস্তারিত সকল তথ্য আমাদের এই চ্যানেলে পাবেন।